আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো আশা করি সব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো চললাম কিছু বাচ্চাদের টপস নিয়ে। এগুলো হচ্ছে 9, 10, 11 বছর মেয়েদের জন্য নিতে পারবেন। এখানে 5-6টার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে ইয়েলো কালার। আমরা এটার মধ্যে আর কিছু কালার আছে। এটা হচ্ছে 2 পিস, এখানে হচ্ছে পায়জামা আছে, এখানে হচ্ছে কুটি সিস্টেম, ভিতরে হচ্ছে একটা গেঞ্জি সিস্টেম আছে। আর এখানে একটা হচ্ছে ফিতা পেয়ে যাবেন, ফিতাটা হচ্ছে কুলো ইউজ করতে পারবেন, এটা বন্ধ করে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে নেক সিস্টেম পেয়ে যাবেন। আর হাতাটা পেয়ে যাবেন তিরি করার হাতা, এখানে কুচি করা আছে। তার বেশ কিছু কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তো আমাদের দোকানটা হচ্ছে চট্টগ্রাম চিটাগাং বদ্দারহাট, আর সারা দেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে এগুলো নিতে পারবেন। যাদের যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আর প্রিন্টগুলো কিন্তু উঠবে না, ঠিক আছে? এগুলো হচ্ছে ব্লক প্রিন্ট, এগুলো আপনারা হাজার চেষ্টা করলেও এগুলো উঠবে না। এগুলো খুবই ভালো কোয়ালিটির কাপড়। এগুলো সাইজ হচ্ছে 9, 10, 11 বছর মেয়েদের জন্য নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার, এই কালারটা খুবই সুন্দর। একটু নেক্সট কালারটা আমরা দেখে নিব। এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটা অনেক সুন্দর একটা কালার। এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি খুবই ভালো, একদম আপনারা নিশ্চিন্তে নিয়ে ভালো মতো ইউজ করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার। আর বাচ্চাদের প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আপনারা পায়জামার লংটা আমাদেরকে জানিয়ে দিবেন, যার কারণে আমরা পারফেক্ট সাইজটা আপনাদেরকে দিয়ে দিতে পারবো। এই খয়েরি কালারটা কিন্তু খুবই সুন্দর, এটা হচ্ছে কলিজা কালার, খুব সুন্দর একটা কালার। তো যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে ফেলবেন। এগুলো সারা দেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু এগুলো নিতে পারবেন। যারা চট্টগ্রামের মধ্যে নিতে চান আপনারা দোকানে এসেও নিতে পারেন, অথবা হোম ডেলিভারির মাধ্যমে এগুলো নিতে পারবেন। এই কালারটা অনেক সুন্দর একটা কালার। এবং যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে ফেলবেন। আর এটা হচ্ছে সালোয়ার। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, আপনারা নিশ্চিন্তে নিয়ে ভালো মতো ইউজ করতে পারবেন। যারা যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে একটা লাভ লাইক শেয়ার করে দিবেন, আর এটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। সবাই থাকবেন, আল্লাহ হাফেজ।